আসসালামু আলাইকুম। এটা হলো বাওয়াদি ফিলিপাইন পার্ক। খুব সুন্দর মনোরম ফিলিপাইন পার্ক। এখানে অনেকেই আসেন, বসে আড্ডা দেন। সারা রাত আড্ডা চলে এখানে। অনেক সুন্দর মনোরম দৃশ্য। এটার মধ্যে ফিলিপাইন তারা বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করে। খুব সুন্দর। এটা রাতের দৃশ্য, সুবহে সাদেকের সময়। রাতে সারা রাত এখানে আড্ডা চলে, অনেক লোক এখানে আসে, ভিড় করে। দেখতে অনেক সুন্দর দেখা যায়। খুব সুন্দর মনোরম পরিবেশ, মনোরম বাতাস, অনেক সুন্দর বাতাস। খুব সুন্দর বাতাস, বসলে ভালো লাগে। আমরা এখানে প্রায় প্রায় আসি, বসে থাকি। অনেক মজা হয়। তো এটা হলো ফিলিপাইন পার্ক বাওয়াদির মধ্যে। ভালো থাকবে। আসসালামু আলাইকুম। এটা হলো বাওয়াদি ফিলিপাইন পার্ক। খুব সুন্দর মনোরম ফিলিপাইন পার্ক। এখানে অনেকেই আসেন, বসে আড্ডা দেন। সারা রাত আড্ডা চলে এখানে। অনেক সুন্দর মনোরম দৃশ্য। এটার মধ্যে ফিলিপাইন তারা বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করে। খুব সুন্দর। এটা রাতের দৃশ্য, সুবহে সাদেকের সময়।
রাতে সারা রাত এখানে আড্ডা চলে, অনেক লোক এখানে আসে, ভিড় করে। দেখতে অনেক সুন্দর দেখা যায়, খুব সুন্দর মনোরম পরিবেশ, মনোরম বাতাস, অনেক সুন্দর বাতাস, খুব সুন্দর বাতাস, বসলে ভালো লাগে। আমরা এখানে প্রায় প্রায় আসি, বসে থাকি, অনেক মজা হয়। তো এটা হলো ফিলিপাইন পার্ক বাওয়াদির মধ্যে। ভালো থাকবে।